Hello viewers, Tapan Skills Tech B D থেকে আমি তপন সরকার, ভিডিও এডিটর এবং মোশন গ্রাফিক্স ডিজাইনার। তো আজকে আপনাদের সামনে আফটার ইফেক্টের আরেকটি ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। তো আমার আজকের তিন নাম্বার ভিডিওটি আফটার ইফেক্টের, আজকে দেখাবো আপনাদেরকে টাইমলাইন, এই টাইমলাইন এবং লেয়ার সম্পর্কে আপনাদেরকে ধারণা দেব। তো প্রথমত আমাকে একটি নিউ কম্পোজিশন নিতে হবে। আমি নিউ কম্পোজিশন আগেও দেখিয়েছি, তারপরও আবার দেখাই। এখান থেকে নিউ কম্পোজিশন, কম্পোজিশন থেকে এখানে আমি হাজার আশি উনিশশো বিশ এই টোয়েন্টি ফাইভ ফ্রেম এই প্রিসেটটি আমি চুজ করলাম। এখানে অনেক ধরনের প্রিসেট আছে, তো আমি এইচডিতে এখন এই প্রজেক্টটি নেব। নিয়ে আমার অ্যাডভান্স, এখানে আমি কোনো কিছু চেঞ্জ করব না, যা আছে তাই, শুধু ওকে দিয়ে আমি চলে আসব। ভিউয়ার্স, এখন আমার কাজের একটি পরিবেশ তৈরি হয়ে গেছে। তো টাইমলাইন আগে বলেছি ভিউয়ার্স, এটি হলো আমার টাইমলাইন, ঠিক আছে। আবারও বলে রাখতেছি, এই যে কম সিও এম পি ওয়ান লেখা, এটি আসলে মূলত আমাদের টাইমলাইন। এখানে আমরা যত লেয়ার নিয়ে কাজ করব এখানে। তো প্রথমত আমাকে লেয়ার নিয়ে কাজ করার আগে তো আমাকে কিছু ইমেজ বা ফুটেজ বা অডিও আমাকে নিয়ে আসতে হবে। তো আমি ডাবল ক্লিক করে এই প্রজেক্টের মধ্যে ডাবল ক্লিক করে আমি আমার কাঙ্ক্ষিত ফুটেজগুলো নিয়ে আসব বা ইমেজগুলো নিয়ে আসব। তো আমি এখানে এই চারটি আমি ধরি, এই চারটি ইমেজ নিয়ে আসলাম। তো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চারটি ইমেজ কিন্তু আমার চলে এসেছে। তো এখন আমি এগুলো ড্রাগ অ্যান্ড ড্রপ করে আমি নিচে নিয়ে আসব। তো এর আগে বলে রাখি, আমরা কিন্তু প্রথমত এই টাইমলাইনের টাইমলাইনের সবসময় এই ফুটেজকে এখানে ছাড়বো। এখানে ছাড়লে তাহলে আমার কিন্তু একবারে টাইমলাইনের যে আমার এই প্লেবারটা রয়েছে, প্লেবারের শুরু থেকে আমার এটি বসে যাবে। কিন্তু আমি যখন এখানে ছাড়বো, কিন্তু এখানে ছাড়লে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে ছাড়ার পরে আমি যেখানে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছাড়ছি ঠিক সেখানে কিন্তু সে বসে গেছে। কিন্তু আমরা এভাবে করব না, আমরা সব সময় এখানে এই টাইমলাইনের এই টাইমলাইনের এখানে কিন্তু বাম পাশে এখানে খালি করে এনে ছেড়ে দেব। তো আমি সেকেন্ড লেয়ারটি নিয়ে আসলাম, আরেকটি নিয়ে আসলাম চার তিন নাম্বার, আরেকটি নিয়ে আসলাম চার নাম্বার। তো এখানে আমি চারটি ইমেজ নিয়ে আমি কাজ করব, চারটি ক্যারেক্টার ইমেজ নিয়ে আমি কাজ করব। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা সব সময় কিন্তু অ্যানিমেশনের ক্ষেত্রে, মোশন গ্রাফিক্সের ক্ষেত্রে এই টাইমলাইন এবং এই লেয়ার নিয়ে কিন্তু কাজ করে থাকি। তো ভিউয়ার্স, আমরা এই টাইমলাইনের সম্পর্কে আজকে বিশদভাবে জানবো। তো এই টাইমলাইনের মধ্যে এগুলোকে বলা হয় এক একটি লেয়ার।
ঠিক আছে? আমরা এখানে যে দেখতে পাচ্ছেন এই লেয়ার, এই লেয়ারগুলো আপনারা যারা ভিডিও এডিটিং করেন ঠিক সেমভাবে কিন্তু এখানে কাজ করা যাবে না। ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনার পাশাপাশি ফুটেজ বসিয়ে কিন্তু আপনারা কাজ করে থাকি। তো এখানে আপনার লেয়ারগুলো উপরে নিচে কিন্তু পার্ট বাই পার্ট বসে, ঠিক আছে? তো এখন আমাকে এই লেয়ারের মধ্যে যেসব জিনিসগুলো রয়েছে এই লেয়ারের এবং টাইমলাইনে, তো প্রথমত দেখে দেখতে পাচ্ছেন এখানে চোখের মতো করে আইকন, এগুলো আসলে আপনার অন অফ করলে আপনার যেমন আমরা চোখ বন্ধ করলে দেখি না, ঠিক তেমনই। তো এরপরে এখানে অডিও, আমার যদি অডিও দরকার হয় অবশ্যই অডিও দরকার হবে। আমি ধরুন এটি কাজ করার পর আমি একটি অডিও লাগাবো, লাগানোর পরে আপনাদেরকে দেখাবো। এরপরে এখানে দেখেন সলো রয়েছে, দেখেন হাইডস অল লেয়ারের কথা বলল। দেখেন আপনি যখন এটি সিলেক্ট করবেন এটি ছাড়া সব লেয়ারগুলি কিন্তু আপনার চলে গেছে, ঠিক আছে? আপনি যেটি সিলেক্ট করবেন সেই লেয়ারটি থাকবে, বাট অন্য লেয়ারটির সবগুলো আপনার হাইড হয়ে যাবে। এরপরে এখানে লক রয়েছে, লক মানে আপনি যদি একবার লক করেন তাহলে কিন্তু আপনি এটি আর নাড়াচাড়া করতে পারবেন না। এরপরে ভিউয়ার্স, আপনি যদি চান আপনার এই লেয়ারগুলোকে আপনি উপরে নিচে করবেন, সেগুলো কিন্তু এভাবে ধরে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এখান থেকে যেখানে আপনি কাঙ্ক্ষিত জায়গায় রাখতে চান বা আপনি রেখে কাজ করতে চান ঠিক সেভাবে এগুলোকে এভাবে ড্রাগ অ্যান্ড ড্রপ করে আপনি কি মাউসের রাইট বাটন ধরে আপনাকে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দিতে হবে। প্রত্যেক লেয়ার লেয়ারই কিন্তু আপনি এখানে আলাদা স্বতন্ত্র আলাদা আলাদা করে কিন্তু কাজ করতে পারবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটিকে বলা হয় সাইটুল, তো এটিরও কাজ রয়েছে, এগুলোর কাজটি আমরা পরবর্তীতে দেখাবো। তারপরে এখানে এই বারটি দেখতে পাচ্ছেন এখানে যে একটি লাইনের মতো, এটি আসলে কোয়ালিটি উপর নির্ভর করে, মানে এটাকে এটাকে বলা হয় দেখেন কোয়ালিটি অ্যান্ড স্যাম্পলিং, ঠিক আছে? আপনি যদি এভাবে রাখেন তাহলে কোয়ালিটি লস করবে, আর যদি ফুল কোয়ালিটিতে রাখেন এভাবে, তো এটি আসলে আমরা ধরবো না, এটি যেভাবে আছে ডিফল্ট সেভাবে কিন্তু থাকাই বেটার। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে খালি ঘরের লেয়ারের মধ্যে এটি আসলে স্লো মোশন বলা হয়। আমরা যখন মোশন ব্লার ইউজ করি, একটা ছবি থেকে আরেকটা ছবি যখন মোশন হবে তখন কি মোশন ব্লার হবে কি না সেটি কিন্তু এখান থেকে আপনি দিতে পারেন, ঠিক আছে? তো এটি আমরা যখন আমরা মোশন দেব এগুলোতে এটি পার্ট বাই পার্ট আমরা দেখাবো, ঠিক আছে? আর তারপরে এখানে three D tool, three D টুলসের ব্যাপারে আমি একটা আলাদা করে আপনাদেরকে ভিডিও উপহার দেব, তো এটি আজকে আমি থ্রি ডি টুলটি নিয়ে আলোচনা করব না। তো এখানে ভিউয়ার্স আরও বেশ কিছু এই অপশন রয়েছে যেগুলো আপনি রাইট বাটন ক্লিক করে এখানে এই এই কলামসের মধ্যে আপনি পাবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন কলামসের মধ্যে কিন্তু এখানে পাবেন, কিন্তু এগুলো ডিফল্ট হিসাবে রয়েছে। তারপরে টাইমলাইনের এখানে কিছু বিষয় রয়েছে, দেখেন কম্পোজিশন, এখানে আপনি কম্পোজিশন ঠিক করতে পারবেন। তারপরে যে তারপরে হাইড অল লেয়ার, যে আপনি যদি হাই লেয়ার হাইড করতে চান এখান থেকে করতে পারবেন। তারপরে এটা কিভাবে, ধরুন আপনি এটি যদি দেন তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার হাইড হয়ে গেছে। আমি যদি আবার আনহাইড করতে চাই আবার ক্লিক করলে চলে গেছে, ঠিক আছে ভিউয়ার্স। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে এনাবল ফ্রেম ব্লেন্ডিং, দি ফ্রেম ব্লেন্ডিংটা কি, এক ফ্রেম থেকে এক ফ্রেম যে আপনি মোশনটা হয় সেটি কি ব্লেন্ড হবে কি না সেটি এখানে দেখাচ্ছে। তো অবশ্যই ফ্রেম ব্লেন্ডিংটা আমাদের অটোই দেওয়া থাকে, এখান থেকে কিছু করার প্রয়োজন নেই, ঠিক আছে। এরপরে এটি হলো কি, আমি ইফেক্ট ইউজ করার পরে বা মোশন ইউজ করার পরে মোশনটা ধরুন অনেক ভিডিওতে দেখবেন হঠাৎ করে দ্রুত কাছে এসে আস্তে স্লো করে কাছে আসা, তো এই জিনিসটাই কিন্তু এই এখান থেকে এটা দিয়ে করা হয়, এটাকে বলা হয় গ্রাফ এডিটর। তো এখানে আমরা জানলাম। এরপরে ধরুন এখানে যে প্রিসেট দেখেন, প্রিসেট অ্যান্ড লিঙ্ক লেখা আছে, তো এই প্রিসেট অ্যান্ড লিঙ্কের ধরুন আপনি এখানে কোনো একটি লেয়ারে আপনি ইফেক্ট ইউজ করলেন, তো ইফেক্টই আপনি এখানে দিতে চাচ্ছেন অন্য আরেকটি লেয়ারে, তো এটি জাস্ট ধরে নিয়ে এসে ড্রাগ অ্যান্ড ড্রপ করে এভাবে করে ছেড়ে দিলে কিন্তু আপনার ওই ইফেক্টের সাথে এটা মার্জ হয়ে যাবে, মানে একই ইফেক্ট এখানে পড়ে যাবে। তো এরপরে নাম দেখতে পাচ্ছেন, তো এখানে আসলে দেখাচ্ছে হলো আপনার যেই নাম, আপনার যে লেয়ারটি নিয়েছেন লেয়ারের নামটি এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন জিরো ওয়ান পিএনজি। তো আমি এটি সিলেক্ট করেছি, এটি নাম হিসাবে আছে। আপনি চাইলে এটি এখান থেকে কোনো একটি দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখান থেকে লেয়ারও চেঞ্জ করতে পারি, তবে নাম থাকাই বেটার। তো ভিউয়ার্স, টাইমলাইনের আরেকটি বিষয় এখন ভিতরের অংশটুকু দেখাবো। এখন দেখতে পাচ্ছেন যে টাইমলাইন, আমি ধরুন এই উপরে যে সেকেন্ড বারটি রয়েছে দেখতে পাচ্ছেন একবারে জিরো জিরো থেকে zero two zero four zero six, আপনি যখন প্লাস চাপবেন তখন এটি কিন্তু বড় হবে, মাইনাস করলে কিন্তু ছোট হবে, প্লাস করে একবারে জুম করলে আপনার দেখেন প্রত্যেকটা ফ্রেম বাই ফ্রেম কিন্তু আপনি দেখাচ্ছে। এখন ফ্রেম বাই ফ্রেম আপনি কার্সর দিয়ে না গিয়ে আপনি যদি কিবোর্ড দিয়ে যেতে চান তাহলে আপনাকে কি করতে হবে, আপনি কিন্তু এই অ্যারো দিয়ে যদি যেতে চান তাহলে অ্যারো দিয়ে গেলে আপনার এখান থেকে লেয়ারটি সরে যাবে। দেখেন আমি যদি অ্যারো দিয়ে যাই আমার লেয়ারটি কিন্তু সরে যাবে, বাট আমি কিন্তু অ্যারো দিয়ে কিন্তু যাব না। আমার যেতে গেলে আপনার কিবোর্ড থেকে পেজ আপ এবং পেজ ডাউন, আমি আবারও বলতেছি, আপনি এই কার্সরটি প্লেবারটি যদি এক ফ্রেম এক ফ্রেম করে ডানে বামে নিতে চান তাহলে
ডান দিকে নিতে গেলে আপনাকে কিবোর্ড থেকে পেজ ডাউন চাপতে হবে, তাহলে কিন্তু এক ফ্রেম এক ফ্রেম করে আপনার ডান দিকে সরবে, এবং বামে নিতে গেলে পেজ আপ, ঠিক আছে।
এরপরে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে টাইমলাইনে আমাদের লেয়ারগুলো রয়েছে। তো লেয়ারগুলোর এই কত সেকেন্ড বা কত ফ্রেম রাখবেন এটি দেখানোর জন্য এখানে ফ্রেম এবং সেকেন্ড রয়েছে। তো আপনি একটু জুম করলে কিন্তু এখানে আমরা ফ্রেম বাই ফ্রেমটি আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো মাইনাস করলে আপনার টাইমলাইন ছোট হবে, প্লাস করলে বড় হবে। তো এখানে আরেকটি কথা বলে রাখি, এখানে আমার তিরিশ সেকেন্ড পর্যন্ত কিন্তু এই টাইমলাইনটি নেওয়া আছে। তো আপনাদের ক্ষেত্রে এক মিনিটও হতে পারে, দেড় মিনিটও হতে পারে যে আপনাদের টাইমলাইনটি। তো কেউ যদি ভুলবশত এই তিরিশ সেকেন্ড টাইমলাইন হয়ে যায়, তো এটি আবার আপনি সেটিংস থেকে, এই কম্পোজিশন সেটিংস থেকে গিয়ে কিন্তু আবার এটি বাড়িয়ে নিতে পারবেন। তো সেটি কিভাবে, আমরা এখন কম্পোজিট সেটিংসে আবার চলে আসলাম। এখন দেখেন এখানে এই যে এখান থেকে ডিউরেশন আমি নিয়েছি দেখেন তিরিশ সেকেন্ড। তো আমি এখান থেকে যদি দশ মিনিট দেই, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখন ওকে দিলে, এখন আমি যখন মাইনাস দেব কিবোর্ড থেকে, আমার টাইমলাইন সিলেক্ট থাকতে হবে। হ্যাঁ দেখেন আমার তিরিশ সেকেন্ডে এটি কিন্তু যে টাইমলাইনে নিয়েছি তিরিশ সেকেন্ডে কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তাই এই পাশ খালি। তো আমি কাজের সুবিধার্থেই এটি বেশি করে আপনি টাইম নেওয়া জরুরি। এরপরে আপনার এই টাইমলাইনে আপনি ডানে বামে আপনি এভাবে কার্সর দিয়েও নিতে পারেন, অথবা আপনি চাইলে কিবোর্ডের মাধ্যমেও আপনি নিতে পারেন। এক ফ্রেম এক ফ্রেম করে যদি আমি যেতে চাই, দেখেন আমি বড় করার পরে দেখা যাচ্ছে এটি কিন্তু আমার এক ফার্স্ট ফ্রেমে নেই, আমি কিন্তু ফার্স্ট ফ্রেমে নিয়েছি। তো ফার্স্ট ফ্রেমে যদি আপনি এভাবে না নিয়ে আপনি কিবোর্ডের মাধ্যমে নিতে চান সেটিও নিতে পারবেন। তো সেটি কি করে আপনার কিবোর্ড থেকে থার্ড ব্র্যাকেট, থার্ড ব্র্যাকেট দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছেন কার্সরে যেখানেই থাকুক, কার্সর যেখানে থাকুক না কেন, আপনি থার্ড ব্র্যাকেট যদি প্রথম থার্ড ব্র্যাকেট দেন তাহলে ওখানে কিন্তু চলে আসবে, এবং সেকেন্ড থার্ড ব্র্যাকেট দিলে কিন্তু এটা মাইনাসের দিকে চলে আসবে, মানে ঋণাত্মক, ঠিক আছে। তো আমরা প্রথমের দিকে রাখি, এরপরে একটু ছোট করি। তো এই লেয়ারগুলো নিয়ে আমি প্রথমত এখন অ্যানিমেশনটা আপনাদেরকে দেখাবো মোশন করে করে, ঠিক আছে, তাহলে আপনাদের বুঝতে আরেকটু সুবিধা হবে। তো আমি চাই ধরুন প্রথম আমার এক নাম্বার যে এটি, এটির কোনো একটি জায়গা থেকে মুভমেন্ট বা চারদিকে মুভমেন্ট হবে। তো আমি এটি করার জন্য প্রথমত একটি ব্যাকগ্রাউন্ড আমি নেব। তো ব্যাকগ্রাউন্ড নিতে গেলে রাইট বাটন ক্লিক করে এই নিউ কম্পোজিশন, নিউ কম্পোজিশন থেকে আমাকে সলিড লেয়ারে চলে আসতে হবে। তো সলিড লেয়ারে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো একটি কালার আপনি এখান থেকে চুজ করবেন। তো আমি একটু একটু এই কালার ইউজ করি, ওকে দিয়ে আসবো। তো এটিকে আমি ড্রাগ অ্যান্ড ড্রপ করে একবারে নিচে নিয়ে আসি। তো আমার উপরে ব্যাকগ্রাউন্ড পড়ে গেছে। তো এখন আমি প্রথম লেয়ারটিকে আমি ধরুন এটিকে একটু সরিয়ে রাখি। তো ভিউয়ার্স, আপনারা একটি কথা বলে রাখি, যেই লেয়ারটি নিয়ে কাজ করবেন সেই লেয়ারটি একবারে নিচ থেকে শুরু করবেন, নিচ থেকে শুরু করবেন, তারপরে লেয়ারটি, পরের লেয়ারটি এভাবে, থার্ড লেয়ারটি এভাবে, ফোর্থ লেয়ারটি এভাবে। ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে প্রথম লেয়ারটি এখানে থাকবে, দ্বিতীয় লেয়ারটি এভাবে থাকবে, তৃতীয় লেয়ারটি এভাবে থাকবে, চতুর্থ লেয়ারটি এভাবে। এভাবেই কিন্তু আপনারা কাজ করলে কাজটি সুন্দরভাবে গুছিয়ে করতে পারবেন। তো প্রথমত আমার এটি সিলেক্ট থাকতে হবে। এটি সিলেক্ট অবস্থায় আমি একটু ছোট করি এটিকে। দেখেন আপনি চাইলে এভাবে ছোট করতে পারেন। তো আমি আমরা কিন্তু এভাবে কখনো ছোট করব না। দেখতে পাচ্ছেন এটি আপনার যে শেপ ছিল সেই শেপ থেকে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। আমি কন্ট্রোল জেড দিয়ে আগের অবস্থানে ফিরে নিয়ে আসি। তো আমি এখান থেকে দেখতে পাচ্ছেন যে তীর চিহ্ন, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যে ট্রান্সফর্ম, এই ট্রান্সফর্মে স্কেলে গিয়ে আমি ধরুন এটিকে যেটুকু ছোট করতে চাই, ধরুন আমি এটি সেভেন্টি দিলাম, তো একটু ছোট হলো। এরপরে এটিকে আমরা মুভমেন্ট করাবো। তো মুভমেন্ট কিভাবে করাবো এটি অ্যানিমেশন করতে গেলে, তো প্রথমত বলে রেখেছি আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ টাইমলাইনের মাধ্যমে কিন্তু আমরা মোশন গ্রাফিক্সের সব সকল মোশন কিন্তু ব্যবহার করে থাকি। তো আমি এটিকে প্রথমত অ্যাঙ্কর পয়েন্ট বসাবো। দেখতে পাচ্ছেন এখানে ভিউয়ার্স অ্যাঙ্কর পয়েন্ট, এখানে প্রথমে এই যে এটি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে ট্রান্সফর্মে গিয়ে আমি অ্যাঙ্কর পয়েন্ট বসালাম, ঠিক আছে। অ্যাঙ্কর পয়েন্ট বসানোর পরে পজিশনও বসাতে হবে, আপনি যদি স্কেল করেন, জুম করেন, তো এগুলো প্রত্যেকটি অ্যাঙ্কর পয়েন্ট বসাবেন। এখন আমার এটি প্রথমে এখানে থাকবে, দ্বিতীয়ত আমার তিন সেকেন্ডে গিয়ে এখানে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স একটি লাইন, অ্যানিমেশন লাইন তৈরি হয়ে গিয়েছে। তারপরে আমার আরেকটু ছয় একটু পরে গিয়ে আমার এটি নিচে আসবে, তারপরে আরেকটু পরে এখানে গিয়ে আসবে আমার এখানে, আবার একটু পরে গিয়ে আসবে হলো এখানে, ঠিক আছে। তো আমি আগের লেয়ারগুলো, দুইটি লেয়ার আমি ডিলিট করে দিই।
হ্যাঁ, এরপরে দেখতে পাচ্ছেন যে আমি লেয়ারটি ডিলিট করেছি। তো এই লেয়ারটি আমি এখান থেকে শুরু করতে চাই, বা আমি যেগুলো ফেলে দিচ্ছি সেখান থেকে যদি আমি আরেকটা লেয়ার নিয়ে আসতে চাই, দেখেন হ্যাঁ এখান থেকে শুরু হয়েছে। তো এটি এখান থেকে শুরু হবে না এখান থেকে আমি ধরেন মিডল থেকে শুরু করব না, আমি এটিকে এখান থেকে শুরু করব এবং সেম ওয়েতে আমি একটু ছোট করব। ধরুন এখান থেকে আমি এটাকে ফিফটি করি, ফিফটি করে একটু ছোট করলাম। তো আমি ফার্স্ট ফ্রেমে যেতে গেলে আমাকে কিবোর্ড থেকে I, keyboard থেকে যখন ইন I চাপবো তখন ইন পয়েন্ট আমার সিলেক্ট হবে। ইন পয়েন্টে গিয়ে আমি প্রথমত এখানে এই অ্যাঙ্কর পয়েন্টগুলো ধরে ধরে সিলেক্ট করব, মানে আমার ফার্স্ট পয়েন্ট। এরপরে আমাকে যেতে হবে আমার ধরুন এখানে আমি এটিকে আবার ধরুন এটিকে নিচে নিয়ে আসি, তারপরে এটিকে এখানে নিয়ে আসি বা এখানে নিয়ে আসলাম, তারপরে এটিকে আবার এখানে নিয়ে আসলাম, এখানে নিয়ে আসলাম, এটিকে আবার এখানে নিয়ে আসলাম আগের জায়গায়। এখন ভিউয়ার্স দেখেন, এখন ভিউয়ার্স দেখেন আমি যদি একটু প্লে দিই, প্লে বার দিয়ে দেখেন আমার কিন্তু অ্যানিমেশন মানে মোশনটা হচ্ছে, দেখেন হ্যাঁ সেকেন্ড লেয়ারটিও মোশন শুরু হয়ে গিয়েছে, ঠিক আছে। তো হ্যাঁ এভাবেই কিন্তু আপনার এই মোশনের কাজগুলো করা হয়। এরপরে দেখেন যে বলেছি এই যে শুরু হয়েই দেখেন আস্তে আস্তে যাচ্ছে, এই যে কি এগুলোকে এক একটাকে বলা হয় অ্যাঙ্কর পয়েন্ট। তো অ্যাঙ্কর পয়েন্টেই এখানে আবার এগুলোকে নিয়ে কাজ করা হয়, এগুলো আপনার বিশদভাবে আমরা পরবর্তীতে জানবো। এখানে ইজি ইন আউট মানে কিভাবে এটি ইন আউটটা হবে এগুলো আমরা পরবর্তীতে বিশদভাবে জানবো। এরপরে আমরা আজকে টাইমলাইনের ধরুন আমি এই এটিতেই ইফেক্ট ইউজ করব, ঠিক আছে, তিন নাম্বার লেয়ারটিতে। তো তিন নাম্বার লেয়ারটিতে যদি আমি ইফেক্ট ইউজ করি, আমাকে প্রথমত ইফেক্ট অ্যান্ড প্রিসেটে চলে যেতে হবে। ইফেক্ট অ্যান্ড প্রিসেটে যাওয়ার পরে একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো আমার থার্ড পার্টি প্লাগইনসও রয়েছে আর এমনি বেসিক আপনার ডিফল্ট ইফেক্টও রয়েছে। তো প্লাগইনস কীভাবে ইউজ করে এখন আমরা কিছুটা জানবো, আর থার্ড পার্টি প্লাগইনস কীভাবে ইউজ করে সেটিরও আপনারা ভিডিও পাবেন। তো আমাকে প্রথমত এই অ্যানিমেশন প্রিসেটে যেতে হবে। অ্যানিমেশন প্রিসেটে যাওয়ার পরে আমি এখন ধরুন তো এগুলো আপনাদেরকে কিন্তু একটি একটি করে দেখতে হবে, ঠিক আছে। এবং ইন আছে এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি ইনটা দেই তাহলে সেই ইনটা কি করে হয় দেখেন, দেখেন এখন আমাকে এই টাইমলাইনে দেখেন, আমি যদি স্পেস দিয়ে দেই তাহলে সে দেখাচ্ছে, এবং আপনি যদি জিরো দিয়ে দেন সেটি দিয়েও সে কিন্তু রেন্ডার করে আপনাকে দেখাবে। আমি যদি একবারে শুরু থেকে দেই জিনিসগুলো, তো শুরুর দিকে নিতে গেলে আমাকে ধরে থার্ড ব্র্যাকেট দিয়ে ফার্স্টে চলে আসলাম, এরপরে এখান থেকে এটিকে ধরে আবার থার্ড ব্র্যাকেট এনে আমি এখানে নিয়ে আসলাম। এখন দেখেন আমি কিবোর্ড থেকে জিরো চাপলে নিউমেরিক জিরো, দেখেন কি হয়, দেখতে পাচ্ছেন এটি লুপ হয়ে নিচের দিকে নামলো। এটা অটোমেটিকলি কিন্তু হয়ে গিয়েছে, আমাকে কিছু করতে হয়নি। এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যানিমেশনটি হচ্ছে, এই যে ইফেক্ট, এই ইফেক্ট থেকে আমি যে ইফেক্টটি বসিয়েছি এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যানিমেশনটি বসে গিয়েছে, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনি অ্যানিমেশন এখান থেকে চাইলেও আপনি কন্ট্রোল করতে পারেন। তো আমি কন্ট্রোলিংয়ের একটি ইফেক্ট ইউজ করি, কন্ট্রোল জেড দিয়ে আমি আগের অবস্থানে যাই, শুরুতে যাওয়ার পরে আমি ধরুন এটি ইউজ করি, ডাবল ক্লিক করলাম। তো আমি এখন এই ইফেক্টটিকে আমি এখান থেকে চাইলে কিন্তু মডিফাই আমি করতে পারবো। দেখেন ভিউয়ার্স, আমি কিন্তু এখান থেকে চাইলে কিন্তু মডিফাই আমি করতে পারবো, ঠিক আছে। আমি কিন্তু এখান থেকে দেখেন মডিফাই কিন্তু করতে পারতেছি। প্রত্যেকটা ইফেক্টই কিন্তু আপনি ই ইফেক্ট কন্ট্রোল থেকে কিন্তু আপনি মডিফাই করবেন। তো ভিউয়ার্স, তো এই লেয়ারের আপনি যদি বড় ছোট করতে চান তাও এভাবে করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি বড় ছোট করতে পারবেন। এবং কি আপনি ধরুন এখানে আমার কাজ শেষ হয়ে গিয়েছে, তো আমি এটি রাখবো ধরুন পনেরো সেকেন্ড, বা আমরা ধরুন এখানে বিশ সেকেন্ড রাখবো, এখান থেকে বিশ সেকেন্ড রাখবো, ঠিক আছে। আপনার যেটুকু প্রয়োজন প্রথমত আপনারা সেই প্রয়োজনীয় অংশটুকু মার্ক করে নেবেন। তো এখন আমাকে এই যে টাইমলাইনের উপরের আমি রেন্ডার কত দূর দিব সেটি কিন্তু আমাকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। তো সিলেক্ট করতে গেলে আপনার এন, কিবোর্ড থেকে এন যদি দেন আপনি দেখতে পাচ্ছেন এখানে এই যে অংশটুকু বসে গেছে। একবার শুরুতে থাকবে, একবার শুরুটা চেঞ্জ করার প্রয়োজন নেই, কিন্তু আপনার এন্ডিং পয়েন্টটি সিলেক্ট করা খুবই প্রয়োজন, আপনি কতটুক আপনি রাখবেন। এন্ডিং পয়েন্টের জন্য এন এবং আপনি ফার্স্ট ইন ফ্রেমের জন্য বি, কিবোর্ড থেকে বি এবং আপনার এন্ডিং পয়েন্টের জন্য এন। তো আমি আপনার বিশ সেকেন্ড পর্যন্ত রেখেছি, বিশ সেকেন্ড সতেরো ফ্রেম বা বিশ সেকেন্ডে রাখি। তো আপনি এক ফ্রেম এক ফ্রেম করেও এটি ঠিক করতে পারবেন, ফেজ আপ ফেজ ডাউন দিয়ে, ঠিক আছে। তো আমি এন দিলাম। এরপরে আমার এক্সপোর্টের প্রয়োজন হতে পারে। তো এক্সপোর্টের জন্য আপনাকে যেতে হবে প্রথমত ফাইল থেকে এখান থেকে এক্সপোর্ট, ঠিক আছে, এক্সপোর্ট থেকে এখানে আপনি এই মিডিয়া এনকোডারের মাধ্যমে আপনি এক্সপোর্ট করতে পারেন, বা যাদের মিডিয়া এনকোডার আপনার ইনস্টল নেই তাহলে এই রেন্ডার কুইন, ঠিক আছে, এই রেন্ডার কিউটা আপনি সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে যে রেন্ডার কিউটা চলে আসছে। এখন এখান থেকে আপনি এই সেটিংগুলো চেঞ্জ করে আমরা কিন্তু রেন্ডার দিব। তো এই রেন্ডারের বিষয়েও আমাদের আলাদা করে ভিডিও থাকবে, বাট আমরা আজকে জানলাম কি টাইমলাইন সম্পর্কে প্রাথমিক একটা ধারণা পেলাম, কিভাবে টাইমলাইনে কাজ করা হয় লেয়ার বাই লেয়ার, এবং ছোটোখাটো মোশন দিয়েও আমি কিন্তু দেখিয়ে দিয়েছি। তো ভিউয়ার্স, পরবর্তী ভিডিও আমি আবার নিয়ে হাজির হচ্ছি খুব তাড়াতাড়ি। সে পর্যন্ত আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আপনাদের বলে রাখছি আমার চ্যানেলটি যারা নতুন তারা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভালো ভালো নতুন নতুন ভিডিও আপনারা পেয়ে যাবেন আফটার ইফেক্টের। তো পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন, আমি খুব আর্লি আপনাদের ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, ধন্যবাদ সবাইকে।